দিলে আমরা কিছু বুঝবো? আরবি দিয়ে দিলেও বুঝবো না। তাহলে বক্তব্য মূলত বাংলা ভাষায় হওয়া উচিত। যারা যে ভাষাভাষী লোক সেই ভাষা ভাষায় ভাষায় মূলত দেওয়া উচিত খুতবাটা। আমাদের সমাজে প্রচলিত আছে শুধু কোরআন হাদিসের কথাগুলো আরবিতে বলা হয়, বাংলায় বলা হয় না। যদি আরবিতে বলে বাংলায় এর মানেগুলো বলা দরকার। বিশেষ করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যদি আমার মেয়ের বিয়ে তারপরে বলতে হচ্ছে, যেহেতু ইসলামের কিছু বিষয় আমাদের মধ্যে এখনো অজানা রয়েছে, যার কারণে দুই একটি কথা বলতে হচ্ছে। মানুষ মনুষ্য সভ্যতার অস্তিত্ব টিকে রাখার জন্য আল্লাহ তাআলা এই বৈবাহিক বন্ধনের ব্যবস্থা করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এটি আল্লাহ তাআলার একটা অন্যতম নিদর্শন যে তিনি তোমাদেরকে তোমাদের মধ্য থেকেই তোমাদের জোড়া বের করেছেন। আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, এই সঙ্গী বা জোড়া এজন্য তিনি বের করেছেন, লিতাসকুনু ইলাইহা, তুমি তার কাছ থেকে সাকিনা, শান্তি বা প্রশান্তি লাভ করতে পারবে। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং তোমাদের মধ্যে অত্যন্ত মধুর এবং চমৎকার মোহাব্বত এবং ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে।
উঠে না ভিডিওটা, এদিকে এসো, এদিকে এসো। উঠো।
এজন্যই আমি এই বৈবাহিক ব্যবস্থা করে দিয়েছি।
হ্যাঁ, তোমার আব্বু আছে না?
এর মধ্য দিয়েই মানব সভ্যতার মানে মানব সভ্যতা বিকশিত হবে, মানব জাতির অস্তিত্ব টিকে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা চমৎকার এই বিধান দিয়ে তামাম বিশ্ববাসীকে এই মানব সন্তান দিয়ে যেন এই পৃথিবী ধন্য থাকে সর্বদাই, সেজন্য এই বিবাহের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। বিবাহ আল্লাহর রহমতে ইসলাম যেভাবে বিয়ের দেখাশোনার ব্যবস্থা করেছে, আমার মেয়ের বিয়েতে সেভাবেই হয়েছে। শুধুমাত্র ছেলের মা আর ছেলে আমার মেয়েকে দেখেছে, ছেলের বাবাও ভালো করে দেখতে পায়নি। তো এই সিস্টেম মূলত আমাদের মধ্যে চালু হওয়া দরকার। এক। দুই নম্বরে হচ্ছে যে বিয়ের পরে, দীর্ঘ কথা বলা যাবে না এই জন্য, বিয়ের পরে বাড়িতে নিয়ে গিয়ে আমাদের এলাকায় আগে তো খুব প্রচলন ছিল, এখন কমে গেছে। সে নতুন বউকে সব ধরনের পুরুষ মানুষ দেখতে যায়, এই রেওয়াজ আপনাদেরকে বন্ধ করতে হবে। এটা মুসলমানদের বৈশিষ্ট্য নয়। একান্তই যারা একেবারে মুরব্বী লোকজন তাদের ব্যাপারটা একটু ভিন্ন। তাছাড়া কোনো পুরুষ লোকজন একেবারে দল বেঁধে গিয়ে বাড়িতে গিয়ে দেখা, এটা মোটেই ভালো কাজ নয়। এই কাজটা আমাদেরকে বন্ধ করতে হবে। আল্লাহ বলছেন যে বিয়ে তো করো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এখানে আল্লাহ তাআলা বিবাহের হুকুম দিয়েছেন যে তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। দেখা দেখি যখন হয়ে গেল, তারপরে আল্লাহ বলছেন যে ওয়া আতুন নিসা উজুরা হুন্না ফারিজা, তোমাদের উপর আমি ফরজ করে দিলাম এই মোহরানা দেয়া। এটাকে কোরআন শরীফের পরিভাষায় সাদাকা বলা হয়েছে। অন্য জায়গায় বলা হয়েছে ওয়া আতুন নিসা সাদুকাতে হিন্না নেহলা, আমরা অনেকেই বিরক্তি বোধ করেই মোহরানা দিয়ে থাকি।
না, এটা আমি দাঁড়িয়ে আছি। তুমি ওইটা খাবো, আমি তো মাটির জানি না।
আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদুকাতে হিন্না নেহলা, তুমি যে মোহরানাটা দিবে, আমি যেটা ফরজ করে দিয়েছি, তা হৃষ্ট চিত্তে সন্তুষ্ট মনে এইটা এই মোহরানাটা আদায় করতে হবে।
হ্যাঁ।
আল্লাহ তাআলা বিয়ের এই মোহরানাটাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহর রহমতে এখন অনেক জায়গায় মোহরানা আদায় করেই বিয়ে হচ্ছে। এর আগে শুধু মানে চোদ্দ লক্ষ টাকা লেখা হতো, আদায় করা হতো না মোটেও। আল্লাহর রহমতে সেই সংস্কৃতি, সেই রেওয়াজ, সেই কালচার পরিবর্তিত হচ্ছে। এখন অসংখ্য ছেলের বিয়ে আমি নিজেও করাই, যে মোহরানা কম হোক বেশি হোক টোটাল পরিশোধ করে বিয়েটা করানো হয়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে আমাদের সন্তান থেকে আরম্ভ করে ভাই ভাতিজা যারা আছে তাদের মোহরানা পরিশোধ করে তাদের বিবাহ বন্ধনের ব্যবস্থা করার তৌফিক দান করুন। পরিশেষে আরেকটি কথা, সেটি হচ্ছে যে আজকের এই বিবাহের মজলিসে আমরা দুটি পরিবারের মধ্যে নতুন করে সম্বন্ধ স্থাপিত হলো। আল্লাহ রাসূল বলেছেন যে এই বৈবাহিক সম্পর্ক হোক বা অন্য কোনো সম্পর্ক হোক, এটি এত গুরুত্বপূর্ণ এবং এত পবিত্র, এই বিষয় সম্পর্কে নবীজি বলছেন যে এটি হচ্ছে, এটাকে সেলাতুর রেহেম বলা হয়। নবীজি বলছেন যে এটা আল্লাহর আরশের সঙ্গে লটকানো থাকে, এই আত্মীয়তার সম্পর্কটা আল্লাহর আরশের সঙ্গে লটকানো থাকে। এই আত্মীয়তার সম্পর্কের সঙ্গে যে সম্পর্ক রাখবে, নবীজি বলেছেন সে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক টিকে রাখলো, আর আত্মীয়তার সঙ্গে যদি সম্পর্ক ছিন্ন করে সে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করলো। তাহলে আত্মীয়তার বিষয়টাকে ইসলাম, আল্লাহ এবং তার রাসূল কতটা গুরুত্ব দিয়েছেন এই বিষয়টি আমাদের উপলব্ধি করা দরকার এবং আত্মীয়তার হক আমাদের আদায় করা দরকার। কোরআন শরীফের অসংখ্য জায়গায় এভাবে এ ব্যাপারে কথা বলা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আর একটা বিষয় হলো যে আজকে এটা আমি মেয়ের বাবা, আমার বাড়িতে ছোটখাটো সামান্য অনুষ্ঠানের আয়োজন, যদিও আমার বাড়িতে আসছেন এই জন্য বলছি না, এক ক্রমান্বয়ে আল্লাহ নবী বলেছেন যে সমস্ত নবী এবং রাসূলদের সবচেয়ে বড় সুন্নত ছিল যে যে কোনো সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে ধীরস্থিরতার নীতি অবলম্বন করা। এই সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদেরকে ধীরস্থির হতে হবে, এটা হচ্ছে আল্লাহর সমস্ত নবীগণের সবচাইতে বড় সুন্নাত। এটা রাতারাতি পরিবর্তন হবে না, ক্রমান্বয়ে হবে। আমি আপনাদেরকে বলতে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে যে পরিবর্তনটা আমাদের মধ্যে নিয়ে আসতেই হবে সেটি হলো যে আমার মানে মেয়ের বাড়িতে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, ইসলাম বলেছেন, আল্লাহ নবী বলেছেন আউলেম ওয়ালাও বিশাহাতে, ছেলের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে বাড়িতে সে যদি গরিব হয়ে থাকে, তার সম্পদ কম থাকে, আউলেম, তাহলে এক আউলেম ওয়ালাও বিশাহাতেন, একটা বকরি হলো ছেলে যেন বাড়িতে নিয়ে গিয়ে জবাই করে তার আশেপাশের লোকজনকে খাইয়ে বলে যে আমার বিয়ে হয়েছে বা আমার ছেলের বিয়ে হয়েছে। এটি হচ্ছে এটি ট্রেডিশন অফ our prophet হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এই যে তার, এটা তার সুন্নাহ, এটা তার ট্রেডিশন, এইটা তার অনুসৃত মানে তার নীতি। আমরা যেন এই, এই যে যেটাকে অলিমা বলা হয়, এটা বৌভাত বা অলিমা যেটা বলি, এই অলিমাটা আমরা করব আমাদের ছেলেদের বিয়া, মানে বিয়ের আনুষ্ঠানিকতা হবে ছেলের বাড়িতে, মেয়ের বাড়িতে নয়। এটা ক্রমান্বয়ে আমরা চালু করার চেষ্টা করি। বলেন আমিন। আমি সহ আমরা সবাই যেন এই সংস্কৃতি চালুর চেষ্টা করি। আর পরিশেষে।